আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে আমি তোমাদেরকে শ্রেষ্ঠ জাতি বানালাম, শ্রেষ্ঠ মাখলুক বানালাম, এরপরে আমি তোমাদের জন্য কেবল জান্নাত বানিয়ে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দরভাবে আমাদেরকে মুসলমান বানিয়েছেন। কি বানিয়েছেন? খ্রিস্টান বানালে পারতেন কিনা জোরে বলেন? ইহুদি বানাতে পারতেন কিনা? হিন্দুর ঘরে পাঠাতে পারতেন কিনা? ঋষির ঘরে পাঠালে দাম কম না বেশি? জোরে বলেন। ঋষি যারা আছে আমরা দেখতে পাই তাদেরকে হিন্দুরা পর্যন্ত দাম দেয় না, ঠিক কিনা কন? আমরা দেখেছি আমার বাড়ির পাশে হিন্দুরা আছে, আমি দেখেছি ঋষি মশাই যদি সেখানে বারান্দায় সে বসে গল্প করে, কিছুক্ষণ পরে চলে যায়, হিন্দুরা আবার সেই জায়গাটা সাথে সাথে লেপে ফেলে, মুছে ফেলে। কারণ কি বলে? সে নিচু জাত। তার মানে হলো আল্লাহ তাআলা আমাদেরকে ঋষি বানাতে পারতেন কিনা বলেন? নিচু জাত বানাতে পারতেন, কালা বানাতে পারতেন, অন্ধ বানাতে পারতেন, আল্লাহ রাব্বুল আলামিন নিগ্রো বানাতে পারতেন, ইহুদি বানাতে পারতেন, খ্রিস্টান বানাতে পারতেন। যদি খ্রিস্টান হতাম, ইহুদি হতাম, ঋষি হতাম, চিরদিনের জন্য জাহান্নামে চলে যেতাম, ঠিক কিনা কন? আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মায়া করে আমাদেরকে মুসলমান বানিয়েছেন। কি বানিয়েছেন জোরে বলেন? মুসলমান বানিয়েছেন। রব্বুল আলামিন এজন্য বললেন, দয়া করে তোমাদেরকে মুসলমান বানালাম বান্দারে, তোমরা একমাত্র কেবলমাত্র তোমাদের সংবিধান হিসাবে কোরআনকে মহব্বত করো, কোরআনকে ধরো, পড়তে জানো না তারপরও পবিত্র মাহে রমজান মাসে একবার যদি কোরআনকে চুমু খাওয়া হয়, সত্তর বার চুমু খাওয়া সওয়াব যিনি দেবেন তিনি কে? লজ্জা নাই করে কোরআনকে মহব্বত করে বুকে ধরতে কোনো লজ্জা আছে নাকি বলেন? কোরআন হলো আমার সংবিধান, কোরআন হলো আমার অন্ধকার গহীন কবরের সাথী, ঠিক কিনা কন? কোরআন হলো আমার মিজানের পাল্লার সাথী, কোরআন হলো আমার পুলসিরাতের রাস্তার সাথী, কিয়ামতের কঠিন মুসিবতের সাথী কোরআন যিনি করে দেবেন তিনি কে? এজন্য কোরআনকে মহব্বত করার দরকার আছে না নাই? যারা যুবক আছো কোরআনকে মহব্বত করো। ঘরের ভিতরে অনেক রকমের গল্পের গুচ্ছের বই আছে, সেগুলা মোছো, সেগুলা সুন্দরভাবে সুযোগ পেলে পড়ো, কিন্তু কোরআনটা কেনো না, কোরআনটা ঘরে নাই। আবার কিছু লোকের কোরআন আছে ঘরের ভিতরে বেঁধে চাল ইসের উপরে চালের পরে রেখে দিয়েছে, ঠিক কিনা কন? মাসার পরে রেখে দিয়েছে, এটা করা যাবে না। কোরআন পড়তে পারো না, কোনো সমস্যা নাই, কিন্তু কোরআনকে মহব্বত করো, বুকের ভিতরে কোরআনকে ধারণ করে, অন্তরের ভিতরে বা বুকের ভিতরে কোরআনটাকে চেপে ধরে একবার সুন্দরভাবে চোখের পানি ছেড়ে দাও, জীবনের গুনাহগুলো যিনি মাফ করে দেবেন তিনি কে?